আরে ভাই, আমাকে এলাকাতে এনে আগের মতো উন্নতি হইব।
আরে চাচা,
আরে চাচা না, চাচা না, তোমার ভাই কইছি, তুমি আমার ভাই কও।
আচ্ছা ভাই, তুমি তো কইলা আগের মতো উন্নতি হইব, কেমন উন্নতি হইব আমি কত দেখি।
ওর গেন্দা নাকি বিমানের ড্রাইভার হয়েছে।
ভাই ড্রাইভার না তো ড্রাইভার না, পাইলট পাইলট।
হ, পাইলট পাইলট।
তাহলে তো আগের মতো উন্নতি না, তাহলে আগের চেয়ে উন্নতি বেশি হবে।
আরে মজিদ ভাই, আপনার কথা তো বলতেছি মিয়া, বহেন বহেন।
কি কইতেছো ভাই কও তো?
আমি কইতেছি কি, তোমার গেন্দা নাকি বিমানের পাইলট হয়েছে, এখন আমার এলাকা নাকি বেশি উন্নতি হইব।
এই যে তুমি কি কও, টাকা পয়সা দিয়ে পড়ালেখা করাইলাম আমি, উন্নতি করবি এলাকার? এলাকার উন্নতি করবো না, উন্নতি করবো আমার। এই যে চকটা দেখতেছো না, এই চকের জায়গাটা সবটাই কিনবো আমি।
আরে মজিদ ভাই, শুনলাম তোমার গেন্দা নাকি বিমানের পাইলট হইছে।
তোমাগোর দোয়ায় আমার গেন্দা বিমানের পাইলট হইছে, তোমার গেন্দার খবর কি?
কি আর কমু মজিদ ভাই, আমার গেন্দা বাদাইমের মতো ঘুইরা ঘুইরা খা।
তাহলে তুমি তো আমার মতো বড় লোক হইতে পারবে না, তোমার গেন্দারে বিমানের পাইলট শিখাও।
হ মজিদ ভাই, তাই করুন লাগবো।
তাহলে তুমি তোমার গেন্দারে তাড়াতাড়ি পাইলট শিখাও, তাহলে আমার মতো তুমি বড় লোক হইতে পারবা এবং এই এলাকার জমিন সব কিনতে পারবা।
হ, আজকে যে বিমানের পাইলটের প্রশিক্ষণে ভর্তি করে দেব গেন্দারে। যাই। কে রে গেন্দা, কোনে যাস?
কে কিছু কইবেন নাকি আব্বু?
হ গেন্দা, কমু।
কে আব্বা কি কইবা?
শুনলাম মজিদ ভাইয়ের গেন্দা নাকি বিমানের ড্রাইভার হইছে, ও সব জমি জমা কিনে ফেলাইলো, পরে আমি কিনুম কি? নু তোরে আজকে বিমানের প্রশিক্ষণে ড্রাইভারে ভর্তি করে দিব।
আব্বা আমি তো পড়ালেখা জানি না, কেমনে বিমানে ড্রাইভার হমু?
আরে পড়ালেখা লাগবো না, আই যাই আগে কিনে লই যাওগা তুমি।
আব্বা আমি তো পড়ালেখা জানি না, কেমনে বিমানে ড্রাইভার হমু?
পড়ালেখা লাগবো না, তুই খালি বিমান চালাবি।
হ্যাঁ?
ভাতিজা।
কি চাচা কিছু কইবা নাকি?
হ কইতাম, তোমারই খুঁজতেছি।
কি কইবা কও তো? কেন চাচা কি হয়েছে?
এই যে আমার গেন্দারে তুমি ড্রাইভার শিখাই দাও, তুমি নাকি ড্রাইভারই শিখাও।
কিসের ড্রাইভার শিখবো? কিসের ড্রাইভার?
বিমান বিমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইব হইব হইব।
বিমান।
তাহলে তোমার অফিসে গেছিলাম, তাও তো পাইনি, এনে কেমনে কি করা লাগবো কও দেখি।
আমার অফিসে আও, আমি যাচ্ছি অফিসে যাও।
ভাতিজা, অফিসে না গেলাম, যা কর এন থেই কয়ে ফেলাই।
ঠিক আছে চাচা, আমার কাছ থেকে যারা বিমান চালানো শিখছে এ পর্যন্ত তারা শুধু বিমান বাস্টও করে ফেলায়, কেউ টাকা ইনকাম করতে পারে না। দেখ বাঁচতে হয় কিনা।
না ভাতিজা, আমার গেন্দা পারবো, সব দিক দিয়ে ভালো আছে।
আমি পারব?
হ্যাঁ পারবো পারবো, ছেলে দেখতে ভালো আছে।
এই যে তোমার কাছে দিয়ে গেলাম, তুমি যা করার কইরো।
ঠিক আছে আমি দেখতেছি, ঠিক আছে ঠিক আছে দেখতেছি আমি দেখতেছি। চাচা প্রথমত 20,000 টাকা জমা দেওয়া লাগবো, আমার অফিসে নিয়ম কানুন আছে তাই না?
বাতি যায়, এখন তো আমার কাছে টাকা নাই, ওই উত্তর পাড়ার একটু জমি আছে আমার, ওইটুক বেচে তোমার টাকা দেবানি।
ঠিক আছে চাচা, টাকা দিলেই কাজ শিখাবো না, কাজ শিখাবো না।
হয় গেন্দার কাছে টাকা বিকালে পাঠাই দেবো আমি।
ঠিক আছে, টাকা পাঠালে আমি কাজ শিখাই দিব, না শিখাবো।
ঠিক আছে যাও।
ঠিক আছে চাচা যাও।
আচ্ছা যাও। গাছ গাছালি বইরে গেছে।
আব্বা আব্বা, আমি তো বিমান ভ্রষ্ট করছি, এখন জরিমানা লাগবো, টাকা দাও।
কি কস গেন্দা, তুই না সবে মাত্র শিখতে গেলি, এখনই যদি বিমান বাস্ট করো, এই উত্তর পাড়ার জমি বেচে তোরে 20,000 টাকা দিলাম, এখন তো টাকা নাই, তাহলে আবার আরেক জমি বেচতে হইব আমার। চিন্তা করিস না, ওই আর একটু জমি আছে ওইটুক বেচে দেবনি, তেমনি তোর বিমান চালান শিখা লাগবেই।
আমার বিমান চালান শিখমই আমি।
ওই আমার জমি ওই যে সব কিনা লাগবো, নাইলে মজিদ ভাই সব কিনে হেলাই দিব। যা বিকালে এসে টাকা নিয়ে যাইস, যা।
ঠিক আছে তাইলে আব্বা।
গেন্দারে টাকা দিতে দিতে ফুহির হয়ে গেলাম।
আব্বা আমি তো আবারও বিমান বাস্ট করছি,
কি কস,
আবারও টাকা দেওয়া লাগবো।
প্রথমে দিলাম 20,000, আবারও তোর জমি বেচে দিলাম 20,000, এখন বেচার মতো খালি যে বাড়ি ডাওয়াই আছে, এনে তো এই বাড়িও বেচে তোরে দেউন নাগে, তারপরেও তোরে দিয়ে শিখাবো। নো কোচের কাছে যাই দেখি তোরে কেমনে বিমান চালান শিখাইতেছে।
চলো দেই,
কি রে 50,000 পাইলাম রে, এই 70,000 70,000 রে, এই 70,000 রে, এই 90,000 90,000, আরে বারে টাকা রে টাকা রে, এত টাকা এত টাকা এত টাকা কোথেকে রে?
এই পাইছে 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 পাইছে, গেন্দা গেন্দা দেখ দেখ দেখ,
আরে আরে এই 1 লাখ টাকা রে, এই টাকা কই রে বামুরি? আহ টাকা টাকা টাকা।
বাতি যা বাতি যা বাতি যা, খারাপ খারাপ,
কি চাচা কি হয়েছে? কথা বলেন, ডিস্টার্ব করেন চাচা, টাকা উঠতেছে এখন, টাকা ধরা লাগবো।
টাকা পাইছা টাকা পাইছা,
হ্যাঁ হ্যাঁ এই যে 1,20,000 1,20,000 1,20,000।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা রে টাকা উঠতেছে চাচা, কথা বলে সরত চাচা, ডিস্টার্ব করে না।
হ্যাঁ হ্যাঁ বাতি যা, একটু থামো থামো থামো।
খেলার সময়
এই গেন্দারে তুমি কি বিমান চালান শিখেছাও? খালি বাস্ট করে আর খালি আমার জরিমানা দেও নাকি?
এই যে আমি 10 মিনিট 1,20,000 মতো বলাই না পারলাম কি বলবো আমি?
তাহলে ভালো করে শিখিয়ে দাও।
হ্যাঁ তো শিখে গেলে বাস্ট করে, একদিন পারে না, খালি বাস্ট করে বাস্ট করে।
কি রে গেন্দা, ভালো করে শিখে দিয়ে টাকা পাইতেছে। এই যে এই দেখে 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 দেখে,
এই রে 1,30,000 রে, আরে টাকা রে,
আমি মারলে পাই না গা।
হ্যাঁ হ্যাঁ বাদি যা, তাহলে তাহলে তুমি ভালো করে শিখিয়ে দাও।
সম্ভব না।
আমি না না ওরে শিখিয়ে দাও, আমি আসতেছি।
আরে তোমার বলা চলো না, যাও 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 যাও। ও মাথার খই খেলে না।
হ্যাঁ ভালো করে শিখিয়ে দাও, আমি আসতেছি।
ঠিক আছে টাকা দাও, 20,000 টাকা দাও। এই যে 1 লাখ 1,30,000 1 লাখ।
চাচা চাচা চাচা, আপনার সাল তো অনলাইনে বিমান উড়াইতে যায় পুলিশের হাতে ধরা খাইছে।
কি কর সর্বনাশ, যাই দেখি।
হ্যাঁ তাড়াতাড়ি যান। এ ভাই তুমি কই যাও কই যাও, কি হয়েছে কি হয়েছে কও কও।
আরে মজিদ ভাই কইও না, গেন্দারে বিমান উড়ে বের দিছিলাম, গেন্দা বলে অনলাইনে বিমান উড়াইতেছে, জুইয়ে আমার সব শেষ করে ফেলাইছে। এই তো পুলিশে ধরছে, গেন্দারে ছাড়াইবে যাইতেছি, তুমি থাকো আমি যাই।